গ্রামে রামু নামে এক ব্যক্তি কুমোরটুলিতে অসাধারণ ঠাকুর তৈরি করত। প্রতিদিন তার কাজ শেষ করে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। বাড়ি থেকে কুমোরটুলি পর্যন্ত তার যাতায়াতের পথ ছিল অন্ধকারময় ঘন জঙ্গলে ঘেরা।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি? হে মা শীতলা, হে মা গঙ্গা, হে বজরংবলী, হে তেত্রিশকোটি দেবতা, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে। এই হাট হাট, হুর, কে আছিস? সরে যা, সরে যা, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। ও রাম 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 রাম, ও রাম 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 রাম।
এইভাবে প্রতিদিন রাম নাম করতে করতে সে বাড়ি ফেরে। কিন্তু একদিন জঙ্গলের মধ্যে থেকে হঠাৎ করে অদ্ভুত সব আওয়াজ ভেসে আসতে লাগলো।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, জ্বলে গেল রে, আমার মাথাটা জ্বলে গেল।
এই আওয়াজ শুনে রামু তো আরো ভয় পেয়ে যায় আর বলে,
ওরে বাবা রে, এ কে রে বাবা, এমন বাঁচাও বাঁচাও বলে চেঁচায়? এ নিশ্চয়ই কোনো বেম্বদত্তি। পালা রে রামু পালা, না হলে যে তুই আর বাঁচবি নে।
এই বলে সে আরো জোরে জোরে সাইকেল চালিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সোজা বাড়ি গিয়ে খুব জোরে জোরে হাঁপাতে থাকে। তাকে দেখে তার বউ কমলা বলে,
বলি কি হলো গো তোমার? ভূত টুত দেখলে নাকি? এমন জোরে জোরে হাঁপাচ্ছ কেন?
ভূত নয় গিন্নি, ভূত নয়, বেম্বদত্তি। ফেরার পথে আমি স্পষ্ট শুনেছি কে যেন বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিল। হুম, নিজে বাঁচলে বাপের নাম, আমি আবার যাব তাকে বাঁচাতে। এ নিশ্চয়ই কোনো বেম্বদত্তির পাতা ফাঁদ ছিল গিন্নি।
কি বলছো গো তুমি? ওই বেম্বদত্তি যদি সত্যি সত্যি তোমার রক্ত খেয়ে নিত, হে ভগবান, আমার কি সর্বনাশ হতো গো, আমি কি নিয়ে বাঁচতুম?
আহ, মেলা ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না তো, এমন করছো যেন সত্যি সত্যি বেম্বদত্তি আমার ঘাড় মটকে রক্ত খেয়েই ফেলেছে। কাল থেকে আর এত রাত করে বাড়ি ফিরলে হবে না, সব কাজ শেষ করে বেলাবেলি বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
পরের দিন সকালে রামু রোজের মতোই কাজে যায়। সারাদিন কাজ করে সেদিন তার বাড়ি ফিরতে রাত আটটা বেজে যায় এবং সেই জঙ্গলের পথ ধরে বাড়ি ফেরার সময় হঠাৎ করেই জঙ্গলের মধ্যে খুব জোরে ঠান্ডা হাওয়া বইতে শুরু করে আর সাথে সাথেই আবারও সেই চিৎকারটা ভেসে আসতে থাকে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, জ্বলে গেল রে, আমার মাথাটা জ্বলে গেল।
এই সব শুনে রামু তো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখানেই মাথা ঘুরে পড়ে যায় এবং সারা রাত সেখানেই পড়ে থাকে। অপরদিকে কমলা তার স্বামীর ফেরার অপেক্ষায় দরজার সামনে বসে বসেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় রোজের মতো কিছু রাখাল ছেলে ওই জঙ্গলের পথ ধরে মাঠের দিকে যায় গরু চড়াতে এবং তারা রোজই জমি থেকে ধান তুলে সেই জঙ্গলে থাকা একটি পাথরে ঘষে ঘষে তা থেকে চাল বের করে খায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তারা যখনই পাথরে ধান ঘষে তখনই সেই পাথরের মাথাটা হালকা লাল হয়ে যায়, কিন্তু কোনোদিনই তারা এটা কেউই খেয়াল করেনি। সেদিন চাল খেতে খেতে তাদের মধ্যে একজন দূরে কিছু একটা পড়ে থাকতে দেখে।
ওই দেখ ন্যাপলা, দূরে কি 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 যেন একটা পড়ে আছে। চল তো গিয়ে দেখি।
তারপর তারা সবাই মিলে সেখানে যায়, গিয়ে দেখে রামু মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে।
আরে এ তো রামু কাকা, এখানে এভাবে পড়ে আছে কেন? চল চল, রামু কাকার বাড়িতে খবর দিয়ে আসি।
অপরদিকে কমলা তার স্বামী বাড়ি না ফেরায় চতুর্দিকে তাকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। রাখাল ছেলেরা তাকে দেখতে পেয়ে বলে,
কমলা কাকি, ও কমলা কাকি, শিগগিরই চলো, রাম রাম কাকা জঙ্গলের পথে ডান হারিয়ে পড়ে আটে, চলো চলো শিগগিরই চলো।
কি বলছিস বাছা? তবে কি উনি সত্যি সত্যি বেম্বদত্তের কবলে পড়লেন নাকি? চল চল শিগগিরই চল।
তারপর কমলা আর গ্রামের আরও কিছু লোকজন মিলে রাখাল ছেলেদের সঙ্গে জঙ্গলের রাস্তায় যায় এবং রামুকে সেখান থেকে তুলে নিয়ে বাড়ি চলে যায়। তারপর রামুর খুব জ্বর আসে। দুদিন জ্বর কমার কোনো লক্ষণই থাকে না। অঘোর ঘুমের মধ্যে রামু স্বপ্ন দেখে স্বয়ং মহাদেব তার স্বপ্নের মধ্যে আসেন এবং বলেন,
রামু, ওঠো রামু, আমাকে বাঁচাও, আমার মাথা যে জ্বলে যায়, আমাকে বাঁচাও। জঙ্গলের পথে মাটির নিচে আমি রয়েছি। রাখাল ছেলেরা আমার মাথায় ধান ঘষে ঘষে আমার মাথা লাল হয়ে গেছে। ওঠো রামু, আমাকে উদ্ধার করো। আমি তোমাকে রোজ বাঁচাও বাঁচাও বলে ডাকি। ওঠো রামু, আমাকে উদ্ধার করো।
তারপর রামুর ঘুম ভেঙে যায় এবং তার জ্বরও কমে যায়। সকালে সে তার স্ত্রীকে ডেকে সমস্ত স্বপ্নের কথা খুলে বলে, আর সব কথা শুনে তার স্ত্রী বলে,
এ কি বলছো তুমি? এটা কি সত্যি? তাহলে তো আমাদের গিয়ে দেখা উচিত সেখানে সত্যিই কিছু আছে কি না।
এরপরে রামু ও কমলা রাখাল ছেলেদের সঙ্গে নিয়ে তাড়াতাড়ি করে সেই জঙ্গলে যায়, আর সেখানে গিয়ে রামু বলে,
এই ন্যাপলা, তোরা কোন পাথরে ধান ঘষে চাল বের করে খেতিস বল দেখি? ওই যে ওই দিকে ঝোপের আড়ালে, চলো নিয়ে যাচ্ছি তোমাদের।
তারপরে তারা সেই পাথরটিকে দেখতে পায় ও রামু নিজে হাতে সেই পাথরের পাশ থেকে মাটি সরাতে শুরু করে এবং অবশেষে বেরিয়ে আসে এক বিশাল শিবলিঙ্গ, যেটা দেখে রামু বলে,
ওরে ও ন্যাপলা, এতদিন তোরা কি করছিলিস রে?
তাড়াতাড়ি ক্ষমা চা প্রভুর কাছে।
রাখাল ছেলেরা তাদের ভুল বুঝতে পেরে মহাদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়। এরপর সকল গ্রামবাসীরা মিলে সেই শিবলিঙ্গকে উদ্ধার করে এবং কিছুদিনের মধ্যেই সেখানে একটি বড় শিব মন্দির প্রতিষ্ঠা হয় ও খুব ধুমধাম করে মহাদেবের পুজো করা হয়। মহাদেবের নাম বাবা জলেশ্বর হিসাবে খ্যাত হয়ে ওঠে এবং সেই গ্রামে এক ছোট্ট বালক শিশু ক্রমে হয়ে ওঠে সেই জলেশ্বর বাবার ভক্ত, যার হাত ধরে বাবার বহু লীলা ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে। আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরও একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।